আজকের যুগে যদি আমরা সময়ের সাথে তাল না মেলাই তাহলে পিছিয়ে পড়তে বাধ্য। পৃথিবী প্রতিদিন বদলাচ্ছে, তাদের চিন্তাধারা, জীবনযাত্রাও সব কিছুতেই কিন্তু বদল আসছে। তাই আমাদেরকেও আমাদের নিজের মানসিকতা আর অভ্যাসগুলো পরিবর্তন করতেই হবে। সুপ্রভাত বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো আশা করি সকলে খুবই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আসলে আজকে সকাল থেকে মেঘলা মেঘলা করছিল, আর বাড়িতে তো দিদি জামাইবাবু আছে, তাই কাজের একটু চাপও বেশি, তাই আমি বুঝেই উঠতে পারছিলাম না যে ভিডিও করব কি করব না। তো এইরকম দোমনামনি করতে করতে একেবারে চলে এসেছি বিকেলবেলায়। বিকেলবেলা ঠিক না, আসলে দুপুর দুটো বাজে, মানে রান্না বান্না খাওয়া দাওয়া তখন কিন্তু সব কিছুই কমপ্লিট আসলে। তারপর দেখো আমি এখানে বিকেলবেলায় ছাদের উপরে বেশ কিছু জামা কাপড় মেলা ছিল, আর মেঘলা ওয়েদারে একটু বৃষ্টি আসবে মনে হচ্ছিল, তাই জন্য জামা কাপড়গুলো তুলতে এসে এখানে বসে পড়েছি আমার প্রিয় গাছদেরকে নিয়ে। আসলে সংসারের কাজের চাপে কদিন থেকে এদের দিকে চোখ দেওয়াই যাচ্ছিল না। আসলে এদের একটু নজর না দিলে না এরা কিন্তু বেখেয়াল হয়ে পড়বে, এদের কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে পড়বে। তাই দেখো এদের প্রতি একটু যত্ন নিতে আমি কিন্তু পুরনো যে গাঁদার চারাগুলো ছিল তো সেগুলোকে সব তুলে ফেলে দিয়েছি। তারপর মাটিটাকে ভালো করে খুলে আজরিয়ে নতুন করে আবার টবের মধ্যে বসিয়ে দিচ্ছি। আসলে এই টবগুলোতে না প্রচুর পরিমাণে গাঁদার চারা হয়ে গিয়েছে আমার, তো গাঁদার চারার আর দরকার নেই। তো দেখা যাক অন্য কোনো কিছুর গাছ যদি পাই তখন এই ফাঁকা টবগুলোতে বসাবো। তো এই আর কি। আর ক্যামেরাটা করছে কিন্তু বাবু, তাই দেখো একটু কিন্তু এদিক থেকে ওদিক হচ্ছে আর কি। ওর হাতের ছাপ কিন্তু তোমরা ভিডিওর সাইডে দেখতে পাচ্ছ কখনো কখনো। আসলে কি বলো তো, ওকে না বাচ্চা ছেলে তো এখনও পর্যন্ত ঠিক মতো করে ক্যামেরাটা ধরতে পারে না, তাই কি আর করব, যেটুকু ধরে দিচ্ছে তাতেই রক্ষা। কয়েকদিন আগেই প্রচুর পরিমাণে গরম পড়েছিল, আর গরমে যেসব ফুল গাছগুলো হয় সেগুলো কিন্তু আমি লাগিয়েছিলাম। এখনও আমার ছাদ বাগানে কিছু কিছু গরমের ফুল গাছ রয়ে গেছে। আর কি বলতো, এখন সামনে আসছে শীতকাল, তাই এই বর্ষার সময়ে কি হচ্ছে না তো শীতকালের যত ফুল গাছের চারা এখন থেকেই কিন্তু সব রোপণ করতে হবে।
আসলে সময় তো পাল্টায়, সময় তো কারোর জন্য অপেক্ষা করে না। আর সময়ের সাথে সাথে আমাদের নিজেদেরকেও কিন্তু পাল্টে নিতে হয়। নিজেদের ধ্যান ধারণা, প্রাকৃতিক সব কিছুই কিন্তু পাল্টে নিতে হয়। তাই দেখো এখন সামনেই আসছে শীতকাল, তাই গাঁদার চারা থেকে আরম্ভ করে চন্দ্রমল্লিকা, গোলাপ ইত্যাদি সমস্ত কিছু গাছ কিন্তু আমি এখন আমার ছাদ বাগানে বসাবো। আর সামনে শীতকালে কত সুন্দর সুন্দর ফুল ফুটবে আমার ছাদ বাগানে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। মাঝে মধ্যে সংসারের কাজের ফাঁকে কিন্তু প্রকৃতির সাথে সময় কাটানো অনেকখানি গুরুত্ব আছে। কেননা কারণ সব সময় সংসারের কাজে নিজেকে ব্যস্ত করে রাখলে প্রকৃতির দিকে কিন্তু মন চলে যায়। আর এই প্রকৃতির কাছে এলে দেখবে একটা সবুজ নিঃশ্বাস পাওয়া যায়। কালকের ভিডিওতে আমাকে আলপনা দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে তোমার পুরো ভিডিওটি দেখে নিলাম, খুব সুন্দর দিদিভাই। Thank you so much Alpana দিদিভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবে আমার পাশে থাকো এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। এবং আমাকে স্মাইলি দীপা অ্যাকাউন্ট থেকে আমাকে দীপিকা দিদিভাই কমেন্ট করেছে যে খুব সুন্দর লাগলো দিদিভাই তোমার ব্লগটি। তোমাকেও অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটি দেখার জন্য। এইভাবেই আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করো। তোমাদের এক একটা কমেন্ট, এক একটা সাপোর্ট, এক একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি কিন্তু তোমাদের এই কমেন্টগুলো দেখে আবার নতুন করে আমার মনে ইচ্ছা জাগে যে না, আমি কিন্তু ছাড়বো না আমার এই ব্লগ করা। তো যাই হোক, দেখো বাবু আমাকে বেশ খানিক নেল পালিশ পরিয়ে দিল। তো যাই হোক, বাচ্চা ছেলে, ওর মন যেটা চাইলো ওকে বাধা দিলাম না, তবুও দেখো বেশ ভালোই কিন্তু নেল পালিশটা পরিয়ে দিয়েছে। আর পরশু দিন থেকে এই যে আমাদের মাসকাবারির দোকানে যা যা লাগে আর কি সব কিছুই এনেছিল, কিন্তু আমি ওই রাখছি রাখছি করে গোছানোটা হয়নি আর কি। তাই দেখো মানে আজকে যখন রান্নাবান্না সব শেষ হয়ে গিয়েছে, এদিকে বাবুরও টিউশনিটা আজকে ছুটি আছে, তাই ভাবলাম বিকেলবেলাতে ঠান্ডা মাথায় যত দোকানপত্র এনেছে সব কিছু একটা একটা করে গুছিয়ে রাখি। আসলে এটা হচ্ছে আমাদের সাপ্তাহিক বাজার। আমাদের ফ্যামিলিটা তো একটু বড়, তাই আমাদের কিন্তু মাসকাবারির বাজারটা আরও বড় হয়, তাই আমরা সাপ্তাহিক বাজার করি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ প্রথমেই বড় কৌটোতে চিনি থেকে বিস্কুট, মটর কলাই, ঘুগনির জন্য যা যাবতীয় সংসারে লাগে খুঁটিনাটি সব কিছুই কিন্তু আনিয়েছি। এটা আমাদের এক সপ্তাহ চলবে, এক সপ্তাহ আমাকে কিন্তু এগুলোর মধ্যে চালাতে হবে।
আর কি বলতো, এই যে ছোট ছোট সব কন্টেনারগুলো দেখতে পাচ্ছ, কন্টেনারগুলোর মধ্যে যদি গুছিয়ে রাখি আমি কিন্তু দেখতে পারবো কতটা কি পরিমাণ লাগছে বা কী হিসাবে খরচ হচ্ছে। এরকম কন্টেনারে যদি তোমরা জিনিস ভরে রাখো, দেখবে তোমাদের কিন্তু মানে অপচয়ের থেকে বেশ খানিক বেঁচে যাবে। সব কিছুতেই কিন্তু একটা হিসেব করে কাজ চালাতে হয়, হিসেব ছাড়া কোনো কিছুই কিন্তু সম্ভব নয়। আমরা অনেকেই না ভেবেই বাজার করি, যার ফলে অনেক প্রয়োজনীয় অপ্রয়োজনীয় খরচ হয়ে যায়। তো আমি কি করি জানো, মানে মাসিক বাজার, মাসিক না সাপ্তাহিক বাজার যেটাই করি, আসলে সেটার জন্য একটা ফিক্সড লিস্ট বানিয়ে নিই এবং ফিক্সড একটা বাজেট করি। তো বাজার করতে যাওয়ার আগে লিস্টটা বানিয়ে বাড়তি কিছু যেন না কেনা হয় সেদিক দিকে একটু নজর দিলে কিন্তু খুব ভালো হবে। বা দেখবে সব একসাথে কিনলে পাইকারি দামে অনেক কিন্তু সেভিংস করা যায়। তো এই ছোট ছোট টিপসগুলো মেনে চললেই বছরে কিন্তু হাজার হাজার টাকা সেভ হয়। আর এই সেভ করা দিয়ে আমরা কিন্তু সংসারের ছোটোখাটো অনেক শখ পূরণ করতে পারি। যেমন ধরো সংসারের বিভিন্ন খুঁটিনাটি জিনিস কিনতে পারবো, বাড়ির বা রুম ডেকোরেশন করতে পারবো, এছাড়াও অনেক কিছু। এভাবেই সংসারের খরচ সামলে সংসারের জন্য কিছু করা যায়। আসলে কি বলতো, আগে যখন বাজার যেতাম তখন লিস্ট ছাড়াই মনে যেটা আসতো সেটাই কিনে নিতাম, তো ফলে অনেক জিনিসই কিন্তু অযথা থেকে যেত। আর এখন মাসের শুরুতে আমি একটা লিস্ট করে রাখি আর একটু সেল বা অফার খেয়াল করি, তো এভাবে একসাথে অনেক টাকা সেভ হয়, যেটা কিন্তু আমি আগে বুঝতাম না। তো সেভিংস দিয়ে মাঝে মাঝে নিজের শখের সংসারের কিছু, বাচ্চার জন্য কিছু কেনা হয়। আসলে একটু প্ল্যান করে বাজার করলে সংসারও বাঁচে আর মনটাও খুশি থাকে, তো অনেক কিছুই কিন্তু সেভিংস হয় আর কি। আর দেখতে দেখতে সন্ধেও নেমে গিয়েছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো বাবা কিন্তু ঠাকুর ঘরে বসে পড়েছে মা লক্ষ্মীর পুজো করতে। আর আমি ভাবছি আজকে তো নিরামিষ, রাত্রে একটু খিচুড়ি করব। এদিকে বাইরে বৃষ্টি করছে, মেঘলা মেঘলা ওয়েদার, দারুণ জমে যাবে। তাই এখানে তোমাদের দাদাভাই এনেছিল কুমড়ো, তো কুমড়ো, টমেটো, আলু এগুলো আর কি খিচুড়িতে দেব। তার জন্য দেখো ভালো করে কেটে নিয়েছি। আর যেহেতু নিরামিষ তাই আমি মুগ ডাল আর চালটাকে ভালো করে ধুয়ে এখানে ভিজিয়ে রেখে দিলাম। তারপরে দেখো আমি কিন্তু এখানে মায়ের জন্য বসিয়ে দিয়েছি হরলিক্স। তো হরলিক্সটা প্রথমে সন্ধেবেলার টিফিনটা আগে দিয়ে দেবো, তারপর রাত্রে রান্না বসাবো আর কি। আসলে রাত্রে রান্না বসিয়ে দিলে তখন কিন্তু গ্যাসটা এঁঠো হয়ে যাবে, আর তখন কিন্তু মানে চা টিফিন করতে অনেকটাই অসুবিধা হবে। আর এদিকে দেখো তেলের মধ্যে পটল ভাজাটা বসিয়ে দিয়েছি। তো এদিকে পটল ভাজাটা হচ্ছে, আর পাশে কিন্তু আমি প্রেশার কুকারেই খিচুড়িটা বসিয়ে দিয়েছি। তার আগে আমি বেশ কিছু পাঁপড় ভেজে নিয়েছিলাম। তো পাঁপড়গুলো দেখো আমি এখন প্যাকেটের মধ্যে ভরে রাখছি, কারণ কি বলতো, এটা যদি প্যাকেটের মধ্যে থাকে তাহলে কিন্তু আমাদের খেতে খেতে তো অনেক রাত হয়, তো তখন কিন্তু পাঁপড়গুলো মিইয়ে যাবে, তাই জন্য এইরকম ব্যবস্থা আর কি। তো দেখো খিচুড়িও এদিকে কমপ্লিট হয়ে গিয়েছে, আর বাবু তো বসে আছে খিচুড়ি খাওয়ার জন্য, খিচুড়ি খেতে খুব ভালোবাসে। তো এখন বাজে ঘড়িতে ওই নটা মতো, তো বাবু এখনও ঘুমায়নি খিচুড়ি খাওয়ার জন্য। তো খিচুড়িটা আমি একটু দেখো ছুঁকে দেবো, তো তেল এখানে ফোড়ন দিয়ে দেবো, আসলে পাঁচ ফোড়ন আর তেল শুকনো লঙ্কা দিয়ে ছুঁকে দিলেই কিন্তু আমার খিচুড়িটা রেডি হয়ে যাবে। তারপরেই বাবুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো আর কি। তো রান্নাবান্না সবই তো কমপ্লিট, মাঝে একটু আলুও ভেজে নিয়েছিলাম খিচুড়ির সাথে, আলু ভাজা, পটল ভাজা আর পাঁপড় ভাজা, এই দিয়েই আমাদের রাত্রে আজকে ডিনারটা সারবো। তো যাই হোক বন্ধুরা, বাবুকে এখানে খাওয়াচ্ছি, আর ততক্ষণে দেখো মানে আজকের মতো ভিডিওটি এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।